আগের পর্বে ভিডিওর এই পার্টটা দিয়েই শেষ করেছিলাম, এখান থেকে শুরু করছি আবার, কেননা কিছু কথা বলার দরকার। ভিডিওটি তুলেছিলাম এই বছরের জানুয়ারি মাসের আঠেরো তারিখে, সেদিন ছিল শনিবার, কিন্তু ভিডিওটি আমার চ্যানেলে দিচ্ছি অনেক পরে। এখানে বেড়ানোর সময় বছরের নভেম্বরের শেষ দিক থেকে পরের বছরের মার্চের শেষ পর্যন্ত, কেননা এই সময়ের মধ্যে নানা রকমের প্রচুর ফুল চাষ হয়, দেখতেও খুব ভালো লাগে। হাওড়া থেকে খড়গপুর লাইনের লোকাল ট্রেনে ক্ষীরাই যেতে সময় লাগে কম বেশি প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট, ভাড়া কুড়ি টাকা। খড়গপুর থেকে এলে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, ভাড়া দশ টাকা। স্টেশন ক্ষীরাই হলেও যে স্থানে ফুলের চাষ হচ্ছে সেই গ্রামের নাম দোকানডা। আগের পর্বে দেখিয়েছি যে কত মানুষ একটি ট্রেন থেকে এই স্টেশনে নামেন। এই সময় খানিকটা ঠান্ডাও পড়ে যায়। এই সময় সবাই আসেন ফুল দেখতে, কিন্তু অনেকে ফুল কিনেও নিয়ে যান। আগের পর্বটি দেখার জন্য অনুরোধ করছি, ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখলাম। কংসাবতীর এই রেল ব্রিজের কাছ থেকেই নানা রকমের দোকান বসেছে। কি কি দোকান বসেছে আমার ক্যামেরার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। কি নেই, ভাতের হোটেল থেকে গরম জিলিপি, বিরিয়ানি, আইসক্রিম, পেয়ারা মাখা, ফল আর ফুল সাজের দোকান তো আছেই। এখান থেকে আরও খানিকটা হাঁটলে আমরা দোকানডা গ্রামের ফুল চাষের জমিতে পৌঁছাবো। তবে মনে হয় কংসাবতীর জল যখন বাড়ে এই জায়গাটাও ডুবে যায়। বাচ্চাদের নানা রকম রাইডও বসেছে, মেলায় যেমন বসে আর কি। সব মেয়েরাই প্রায় মাথায় ফুলের মুকুট পরেছে। বাঁদিকে প্রায় শুকিয়ে যাওয়া কংসাবতী নদী, যদিও এর জলেই ফুলের চাষ হয়। তবে মেদিনীপুরে কংসাবতীর পুরো ধার ধরেই ফুল চাষ হচ্ছে।
পৌঁছে গেলাম যেখানে ফুল চাষ হচ্ছে সেই জমির কাছে।
ও এখানে এই দুটো
এখানে কংসাবতীর পাড় ভেঙে গেছে, নদীর মাটি দিয়ে বাঁধ দেওয়ার কাজ চলছে।
কোন দিকে? এই তো আরম্ভ হয়ে গেছে।
এখানে রয়েছে বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা। এই অঞ্চলে খুব দামি চন্দ্রমল্লিকার চাষ হয়। এখানে স্থানীয় যারা ফুল চাষ করেন তারাই ফুল বিক্রি করছেন। দামটা মনে হলো বেশ সস্তা। সবাই ফুলের রাজ্যে এসে নানান ভঙ্গিতে ছবি তুলছেন। এখানে ছবি তুলে দিয়ে সঙ্গে সঙ্গেই তা দিয়ে দিচ্ছে। এই রকম স্টুডিও দোকান বসিয়েছে। এখানে চাষ হয়েছে সাদা ও হলদে চন্দ্রমল্লিকা। কংসাবতীর রেল ব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে। ট্রেনটি যাচ্ছে খড়গপুরের দিকে। এখানে হয়েছে গাঁদা ফুলের চাষ। দুটি রঙের গাঁদা ফুল খুব সুন্দর দেখতে লাগছে এখানে। আমার সঙ্গী সাথীরা এই সুন্দর পরিবেশে খুব ছবি তুলছে।
এগুলো চন্দ্রমল্লিকা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব গাঁদা ফুল। হুম, ঠিক আছে।
এখানে জমি থেকে গাঁদা ফুল তোলা হচ্ছে, আবার বিক্রিও করছেন এনারা। হালকা ঠান্ডা রয়েছে, তবে রৌদ্রের তাপে খানিকটা গরমও হচ্ছে। তবে এই ফুলের মেলাতে বেড়াতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা তো মোরগ ঝোটন ফুল বলি আমরা, ইংরেজি নাম কক্সকোম ফ্লাওয়ার।
আবার ট্রেন যাচ্ছে। মোরগ ঝোটন ফুল এই ক্ষেতটাতে অনেক চাষ হয়েছে। কত রকমের চন্দ্রমল্লিকা এখানের ক্ষেত থেকে তুলে বিক্রি করা হচ্ছে, আবার অন্য ফুলের উপত্যকা থেকে এনেও বিক্রি করা হচ্ছে, তাও জানলাম। যারা এখানে এসেছেন, ছোট ছেলে মেয়ে থেকে বয়স্ক মানুষ, সবাই এই পরিবেশটাকে খুব উপভোগ করছেন। আমরা এখান থেকে গাঁদা ফুল কিনলাম, কুড়ি টাকায় প্রচুর ফুল দিলেন এনারা এবং খুব টাটকা ফুল।
হ্যাঁ, দোকানডা, দোকানডা গ্রাম। হ্যাঁ হয়েছে।
কি সুন্দর রঙিন পরিবেশ। এখানে আবার মোরগ ঝোটন দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ গাড়ি নিয়েও এসেছেন বিভিন্ন দিক থেকে। এটাই কংসাবতী নদী। গোলাপ ফুলের চাষ হয়, তবে সেটা গ্রামের খানিকটা ভিতরের দিকে।
শনিবার দিন আসা উচিত ছিল আমার।
কেন? আজই তো শনিবার।
না না, ওই সরস্বতী পুজোর যে শনিবারটা যে পড়ছে না, ফুল নিয়ে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ, নিয়ে যাবে, আসবে আরেকবার।
টাটকা ফুল অনেক।
এখানে ফুলের সাজ দিয়ে ছবি তোলা হচ্ছে।
হারিয়ে যাবো তো। শ্যামসু কোথায় গেল? আছে তো? হ্যাঁ, এই দেখো, এইবারে দেখা যাচ্ছে ফুলগুলো, দারুণ দারুণ দেখা যাচ্ছে এবারে।
খুব ভিড় হয়েছে, আলপথে চলতে গায়ে গায়ে লেগে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
নম্বরের চল।
জানিস তো চারশো বিশ বলে বলার কি দরকার।
এ করা আছে, ব্যারিকেড করা।
দিগন্ত জুড়ে অসাধারণ রঙের খেলা।
এই যে ব্রকলি, একটা ভিডিও বানাচ্ছি।
এখানে বাঁধাকপি ও ফুলকপির চাষও হচ্ছে দেখতে পাচ্ছি।
এই এক
এখানে ফুলের কাছে নানা রকমের ভঙ্গিতে ভিডিও করছে সবাই। এটা বাঁধাকপির ক্ষেত, বাঁধাকপি হয়েছে ভালোই।
কটা বাইলো? কিছু তুলো তো
আবার নানা রঙের চন্দ্রমল্লিকা, সত্যি অপূর্ব লাগছে।
না, বাড়ির জন্য নিয়ে যাবে, মেয়ের জন্য। নষ্ট হয়ে যাবে কেন?
এগুলি শুনলাম সর্ষে ফুল, তবে রং কিন্তু সাদা। সর্ষে ফুল তো হলুদ হয় জানি।
তুই যেটা বলেছিস ওইটাই খাবো। আমিও তো শনিবার নিরামিষ খাই, আর আমার বোমার হাতের রান্না ভালো, ওই খেয়েই।
চলে এলাম আমরা ভাত খাবার দোকানে। এখানে স্নেহাংশু ও সুব্রত ভাত খেলো। অনেক রকমের তরকারি, মাছ ও ডিম, খুব কিন্তু সস্তা।
ইউটিউবের জন্য করতে হবে।
এই দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে, ডিম টোস্ট থেকে এগরোল, তাছাড়া ভাত তো আছেই।
দেখি বাঁধাকপির তরকারি। হ্যাঁ, দোকানদারের তো ফটো উঠবে।
দোকানের নাম ভোলানাথ হোটেল ও রেস্টুরেন্ট। এখানে বেড়ানো শেষ আমাদের। এবার আমরা চলেছি পাঁশকুড়ার কাছে জানাবার গ্রামের ফুলের উপত্যকায়। টোটো চালক ভাইয়ের কাছে শুনলাম যে ওখানে খুব উন্নত মানের চন্দ্রমল্লিকার চাষ হয়। আমরা চলেছি কংসাবতী রিভার সাইড রোড ধরে।
ধরে দিই আমি এটা। ওই এই এইটার কথাই বলছিল উদয়ন, বলে এই যে সাদা ফুলের যে চাষগুলো হয়, দেখি দাও, দেখি আসে কিনা দেখি।
এটা ওই দিকটা আসতো তো।
ওটা কিছুই নয়, ওটা সব হচ্ছে ফাঁকা জায়গা, গাড়ি লাগানোর জায়গা আছে, মানুষজন আসার জায়গা আছে।
যাতায়াতের সুবিধা, যাতায়াতের সুবিধা রয়েছে।
হ্যাঁ, হ্যালো,
পুরো রাস্তাটাই কংসাবতী নদীর ধার দিয়ে।
বলা এই যে যাচ্ছি বাজারে, ব্রিজে উঠবো।
কংসাবতীর আশেপাশে কিন্তু বিভিন্ন ফুলের চাষ হচ্ছে দেখলাম।
আর আপনি যদি ফটোশুট টুট করতে চান তাহলে সেই ফুলের বাগানে যেতে হবে। সেখানে হচ্ছে গোলাপ দেখতে পারবেন, অ্যাস্টার দেখতে পারবেন, আপনি চন্দ্রমল্লিকা দেখতে পারবেন, বিভিন্ন শুধু ফুল। সেখান থেকে আমি
আমরা এখন উঠলাম মুম্বাই কলকাতা হাইওয়ের ওপর, তারপর আবার বাঁদিকে কংসাবতীর পাড় ধরে যাব।
এটা স্যার বাইপাস রোড, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
পৌঁছে গেলাম জানাবার ফুলের গ্রামে। খুব শান্ত প্রকৃতি, তবে এখানে অনুমতি ছাড়া বাগানে প্রবেশ করা যায় না। টোটো চালক ভাইয়ের পরিচিতি আছে, সেই জন্য ওই আমাদের এখানে নিয়ে এসেছে। এখানে একটা সুন্দর শিব ঠাকুরের মন্দির রয়েছে, মন্দিরটি দেখানোর চেষ্টা করছি। নন্দী মহারাজ।
ভিতরে শিব ঠাকুরের মূর্তি রয়েছে আর নিচে শিবলিঙ্গ। পাশের দেওয়ালে মা অন্নপূর্ণার মূর্তি রয়েছে। চন্দ্রমল্লিকা ফুল তোলা হয়েছে, শুনলাম এখান থেকে ফুল বিদেশেও যায়। এখানে কিন্তু ভিড় খুব নেই, কেননা এই জায়গাটা পাঁশকুড়া স্টেশন থেকে অনেক দূরে, প্রায় আধ ঘন্টা লাগে টোটোতে বা অটোতে। আর এখানে প্রবেশের অনুমতি নিতে হয়। অসাধারণ রঙের সব চন্দ্রমল্লিকা। এখানে প্রচুর পাখির ডাকও শুনতে পাচ্ছি। এবার কথা না বলে ফুলগুলি দেখানোর চেষ্টা করি। এই ফুলগুলিও কিন্তু চন্দ্রমল্লিকা। অসাধারণ রঙের খেলা, মুগ্ধ হয়ে যাচ্ছি। ও গোলাপ ওদিকটা।
না না, বিক্রি করবে, বিক্রি হবে না ও গোলাপ।
নেবে না না
এখানে গোলাপ ফুলের চাষ হচ্ছে।
দুই
আমি একটু তুলে নি।
তুলে নেবো।
গ্যাডিলাস না কি বলে এটাকে? এটা গ্ল্যাডিয়াস ফুল। বাপাকে একটা তুলে দিতে হবে ছবি।
তোমার বাগান।
আমরা এবার ফিরে যাচ্ছি পাঁশকুড়া স্টেশনের দিকে। এখন মুম্বাই হাইওয়ের ওপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি। এখন বেশ ঠান্ডা লাগছে।
ফুল নেই বলবেন ঘরে যে বাগানে। আর এই কম্পিউটার সব কম্পিউটারে এডিটের।
পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশের রাস্তায়। এই সামনের রাস্তাটা ধরে পাঁশকুড়া সবজি বাজারের কাছেই আছে একটা আলুর চপের দোকান, আমরা যাব এবার।
উইকেন্ডে ভালোই হলো।
খেলাম আলুর চপ আর মুড়ি, অপূর্ব স্বাদ, সঙ্গে গজা।
গজা খেতে হবে না, শুধু দেখলে হবে, ঘুরলে সব নজর রাখতে হবে কোথায় কি পাওয়া যাচ্ছে,
রাখো।
শুধু নজর রাখ।
ছটা দশের পাঁশকুড়া হাওড়া লোকাল ধরে বাড়ি ফিরব। এগিয়ে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে।
মালগাড়িটা ভর্তি।
এই দুটো দশ দশ টাকা নাকি?
হ্যাঁ, একটা দশ একটা কুড়ি।
করেছিলাম বলুন, রাত্রি দুটোটা, হ্যাঁ হেভি সফল হয়েছিল।
কোনটা?
হ্যাঁ
হ্যাঁ, মেয়েরা থাকলে প্রবলেম হয়।
তো সারা রাত্রি ঘোরা যায়।
রাতের কোলাঘাট ব্রিজ। প্রথম পর্বে দিনে কোলাঘাট রেল ব্রিজ দেখিয়েছিলাম। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি।